আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে।
দেশ ও দেশের বাইরে যেখান থেকে তন্ত্রমন্ত্র গোপন তথ্য চ্যানেলটি দেখছেন সবাইকে স্বাগতম। তো আমি তান্ত্রিক মোহাম্মদ ইব্রাহিম চিশতী আপনাদের সামনে হাজির হলাম এই রুদ্রাক্ষের বিষয়ে কিছু আলাপ আলোচনা করার জন্য। তো এই রুদ্রাক্ষ কোন ব্যক্তিরা ধারণ করতে পারবেন না বা কোন অবস্থায় ধারণ করা যাবে না, বা এই রুদ্রাক্ষ কোন কোন অবস্থাতে কাছে রাখা যাবে না, সেই সমস্ত আলোচনা করব। তো আমরা মূলত দেখতে পারি বর্তমান অনেক তান্ত্রিকরা বা অনেক কবিরাজরা, অনেকেই যারা কবিরাজি করেন বা তান্ত্রিকতা করেন, অনেকেরই গলায় অনেক সময় দেখে থাকি একটা কাজ করতে গেছেন বা একটি গোসল করতে গেছেন, বিভিন্ন সময়ে তাদের বা একটা সাক্ষাৎকার দিতে গেছেন, বিভিন্ন সময় দেখা যায় তাদের গলার মধ্যে অনেকগুলো রুদ্রাক্ষের মালা ঝোলানো থাকে বা ঝোলানো হয়। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় এরকম মুন্ডুর মালাও তাদের গলার ভিতরে ঝোলানো থাকে। তো আসলে মূলত এই মুন্ডুর মালা বা রুদ্রাক্ষের মালা, যাই হোক আজকে আমি রুদ্রাক্ষ নিয়ে এই কথা বলবো। এই রুদ্রাক্ষের মালা কি কি অবস্থায় আপনারা ব্যবহার করতে পারবেন না। তো দেখুন, একটি বিষয় হচ্ছে রুদ্রাক্ষ যা আমরা বলে থাকি, এটি হচ্ছে শিব অর্থাৎ হিন্দু সম্প্রদায়ে যাকে মহাদেব বলা হয়, এই মহাদেবের কিন্তু একটি গহনা। আর এই গহনা পরে কিন্তু উনি কালিকা বা কালী কালী দেবী কে কিন্তু বিবাহ বন্ধনে আবদ্ধ করেন, এই গহনা পরিয়ে কিন্তু বিয়ে করতে যান। তো এটি কিন্তু মূল গহনা ছিলেন শিবের। তো এই গহনাটা কোন সময় পরা যাবে না, আমরা তো মূলত রুদ্রাক্ষ বলে চিনি, কিন্তু এর বিশেষ কিছু আধ্যাত্মিকতা গুণ আছে বা আধ্যাত্মিকতা আছে, তো সেগুলো আমাদের জানতে হবে যে সেই জিনিসগুলো আমরা কোন কোন অবস্থায় ব্যবস্থা ব্যবহার করতে পারবো। তো এগুলো যদি আমরা না জেনে আমরা এই রুদ্রাক্ষের কাজ করি, রুদ্রাক্ষের অবমাননা করি, সেই ক্ষেত্রে কিন্তু আমরা এই রুদ্রাক্ষের দিয়ে আমরা কোনো প্রভাব বিস্তার পাবো না। কেননা এই রুদ্রাক্ষের সঠিক নিয়মে ব্যবহার করতে হবে, তবেই আমরা এই রুদ্রাক্ষের আমরা গুণাগুণ বা তার যে আধ্যাত্মিক শক্তি সেগুলো কিন্তু আমরা পাবো। তো যাই হোক, বেশি কথা না বাড়িয়ে, তো আমার এই চ্যানেলে যে সকল দর্শক নতুন এখনো সাবস্ক্রাইব করেনি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল বাজিয়ে দিন। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই রুদ্রাক্ষের মালার বিষয়গুলো আমি আপনাদের হয়তো আমার ভাষা বা কথা বুঝতে আপনাদের অসুবিধা হবে, এই কারণে আমি স্ক্রিনে লিখে দিচ্ছি, চলুন সেখানে দেখে দিচ্ছি এবং বলে দিচ্ছি, চলুন দেখে নেওয়া যাক। এই রুদ্রাক্ষের মালা এক, আমিষ ও ধূমপান যাহারা করেন তাদের এই রুদ্রাক্ষ পরা উচিত নয়। অর্থ যে আমরা যারা ধূমপান করি বা যারা ধূমপান করেন সেই অবস্থায় রুদ্রাক্ষ ব্যবহার করা যাবে না। এবং গর্ভবতী অবস্থা, যে মহিলারা গর্ভবতী আছেন তারাও এই রুদ্রাক্ষ ব্যবহার করা উচিত নয়, কারণ এই রুদ্রাক্ষ মানে গর্ভবতী অবস্থা ব্যবহার না করাই ভালো। তিন, যদি কারো অতিরিক্ত মাত্রায় গেলে বা গেলেন সেই ক্ষেত্রে রুদ্রাক্ষের এই মালাটি খুলে রাখবেন। রুদ্রাক্ষ হচ্ছে যারা সঙ্গম বা স্বামী স্ত্রীর ক্ষেত্রে যেই মেলামেশা বলা হয়, সেক্ষেত্রে যদি আপনারা যান সেক্ষেত্রে আপনারা খুলে রাখবেন, খুলে রেখে কাজ করা কিন্তু ভালো। তারপরে আপনারা যদি কারো কাছ থেকেই রুদ্রাক্ষের মালা যদি আপনারা উপহার হিসেবে পান, সেই রুদ্রাক্ষের মালা আপনাদের ব্যবহার করা না করাটাই উত্তম, কারণ এই রুদ্রাক্ষের মালা যেগুলো উপহার দেয় সেগুলো করা উচিত নয়। এবং এই রুদ্রাক্ষের মালা আমরা অনেকেই কালো সুতো দ্বারা কিন্তু ব্যবহার করে থাকি। এই রুদ্রাক্ষের মালা কালো সুতো দ্বারা ব্যবহার না করা উত্তম এবং এগুলো লাল সুতো দ্বারা বেঁধে ধারণ করাটাই ভালো, কারণ কালো সুতো দ্বারা কখনোই ধারণ করবেন না। এবং আমরা যারা অনেকেই আছি যে রুদ্রাক্ষের মালা গলায় পরে ঘুমিয়ে যাই, তো সেই ক্ষেত্রে রুদ্রাক্ষের মালা পরে ঘুমানো কখনোই উচিত নয়, কারণ এই ক্ষেত্রে কিন্তু সমস্যা হয়ে থাকে। তো আবার দেখা যায় চর্চিটা বা নিত্য ইত্যাদি বা বিভিন্ন কাজ ক্ষেত্রে বা বিভিন্ন ইত্যাদি ইত্যাদি কাজ ক্ষেত্রে আমাদের কিন্তু এই রুদ্রাক্ষের মালা খুলে রাখা যাওয়াটাই বেশি উত্তম বা বেশি ভালো। কেননা এই রুদ্রাক্ষের মালা আমরা অনেক ক্ষেত্রে দেখা যায় যে এই মালাগুলো আমরা বিভিন্ন কাজ ক্ষেত্রে আমরা কিন্তু ব্যবহার করতে থাকি, গলার মধ্যে একবার ঢুকেছে আর বার করার কোনো খবর নেই, কথা নেই। তো সেই ক্ষেত্রে আমরা এই রুদ্রাক্ষের মালাগুলো ব্যবহার না করাই বেশি উত্তম মনে করি। তো আশা করি আমার কথা বুঝতে পারছেন যে রুদ্রাক্ষের মালাগুলো কিভাবে আমাদের ব্যবহার করতে হবে বা সেগুলো আমাদের মেনে চলতে হবে। তো আশা করি আমার কথা বুঝতে পারছেন। বুঝতে না পারলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে বুঝিয়ে নেবেন এবং পরবর্তী ভিডিও পেতে অবশ্যই একটি লাইক বা শেয়ার করে রাখবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।